আজকে আমি তোমাদের সামনে একটা বাস্তব ঘটনা তুলে ধরবো, যেটা আজকে আমি দেখলাম নিজ চোখে। তো ভাবলাম একটা ভিডিও করি, পোস্ট করি, ঠিক আছে। তো একটা আহ, বিষয়টা হচ্ছে, একটা বাবা একটা বাবা আজকে কাছারিতে আসছিল, তার মেয়ে অন্য ছেলের সাথে চলে গেছে, মানে পালায় গেছে, ঠিক আছে। আমরা যেটা বলি যে পালায় গেছে বা চলে গেছে, ঠিক আছে। ভালোবাসা ছিল। তো বাবাটা অত্যন্ত গরিব, অত্যন্ত গরিব বাবাটা, এবং হয়তো সেই মেয়েটাকে সে গরিবের যে একটা ব্যাপার থাকে, কমতি থাকে, সেটা কোনোদিন আহ, ওই মেয়েটাকে ফিল করে নাই। তার বাবা অনেক পরিশ্রম করে, পরিশ্রম করে মেয়েটাকে পড়াশোনা করায়, কলেজ অবধি পড়ায়, হুম, কলেজ এখন রানিং স্টুডেন্ট। তো মেয়েটা হুট করে পালিয়ে যায়। তো সেই বাবাটা আসে, সাধারণ থানায় আসবে, এটা তো স্বাভাবিক, আসতেই হবে। আসার পর সেই বাবাটা বলল যে আমি দিন রাত এত পরিশ্রম করি, এত মেহনত করি, বিদেশ খাটি, খাইটা বউ বাচ্চার জন্য, আর আজকেই সেই বউ বাচ্চা আহ, আমাকে থানার গেট কাছারি ঘুরতে লাগতেছে, ঠিক আছে। তো এ- আমার কথা মেন উদ্দেশ্য এটাই যে একটা বাবা কত পরিশ্রম করে করে ছেলে মেয়েকে বড় করে, আর আমরা কি করি, আমরা করি সেটাকে নষ্ট করে দিই, ঠিক আছে। এটা একদম খুব খারাপ লাগে। যখন আমরাও বাবা হব তখন হয়তো আহ, আমরা বুঝতে পারবো যে কতটা পরিশ্রম করতে লাগে একটা ছেলে মেয়েকে বড় করতে গেলে, কতটা পরিশ্রম করতে লাগে। তো আমরা সেটা না বুঝা অনেক সময় ভুলভাল ডিসিশন নিয়ে নেই, হুম। যাই হোক, তো আমার ভিডিও মেন উদ্দেশ্য এটাই যে একটা বাবা কত কষ্ট করে, কত কষ্ট করে ছেলে মেয়েকে বড় করে, তারপরে আমরা কী করি, পালিয়ে যাই, অনেক কুকর্ম ঘটাই, অনেক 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 অনেক, ঠিক আছে, অনেক দেখছি। তো সত্যি আজকে আমার খুব খারাপ লাগছে। আর আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের জীবনে এরকম প্রবলেম থাকে, মানে থাকে, প্রেম ভালোবাসার বর্ত- বর্তমান জামানায় সাধারণ একটা ব্যাপার, ঠিক আছে। তো বাড়িতে বলো, তারপর যদি না মানে তারপর না হয় ডিসিশনটা নিও, ঠিক আছে। আগেই এরকম করে বাবা মাকে কষ্ট দেওয়া ঠিক না। চলো।